স্কুলে ক্লাস নেয়ার পর বিদ্যালয়ের পাশে অবস্থিত একটি মন্দিরের খড়ের গদায় ঘুমিয়ে পড়েন শিক্ষক। এ সময় তার ঘুমানোর একটি ছবি তুলে উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তার কাছে পাঠিয়ে দেন আরেক শিক্ষক। এ নিয়ে বাকবিতণ্ডার মধ্যে বিদ্যালয়ে হাতাহাতিতে লিপ্ত হন শিক্ষকরা, জানিয়ে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে পুরো এলাকায়। ৯ জুন সকাল 10:30টার দিকে সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার বিষমডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। অভিযুক্ত শিক্ষকরা হলেন ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেবেন্দ্র কুমার মাহাতো ও বিশ্বনাথ কুমার মাহাতো। তারা দুজনে সম্পর্কে ভাই। আর লাঞ্ছিত শিক্ষক হলেন সুশীল কুমার মাহাতো। শিক্ষককে লাঞ্ছিত করার কথা স্বীকারও করেছেন অভিযুক্ত শিক্ষক দেবেন্দ্র কুমার। তার ভাষ্য, ক্লাস নিয়ে বিদ্যালয়ের পাশে খড়ের গাদায় তিনি বসেছিলেন মাত্র। সেই ছবি শিক্ষক সুনীল কুমার তুলে শিক্ষা কর্মকর্তার কাছে পাঠিয়ে দেন। এ নিয়ে সামান্য হাতাহাতি হয়েছে।
আমি ক্লাস নেওয়ার পরে, দুইটায় ক্লাস নেওয়ার পরে আমি এখান থেকে তো বারান্দায় বসছি, এখান থেকে উনি ছবি করছে। ছবি যখন করছে তখন যাই ছবি তুললে কেন? শালা এক থাপ্পড়, তুমি থাপ্পড় দাও, আগে আইস না। মানে উনি থাপ্পড় দিলেন, মারামারি শুরু। দেখেন এর মধ্যে ভাই এখানে বারান্দায় গেছে, ভাই এগিয়ে গেছে, উনি ধরে আসতেই পড়ে গেছিল, ফালাই দিয়েছে, হেড স্যারের কথা বলে ফালাই দিয়েছে। এখন আর ক্লাসে আর ঘুমাই না, বাইরে ওই লাইব্রেরিতে একটু তো মানে রেস্টে থাকলে একটু ঘুম আসবেই, সেটাও ছবি করে দিয়ে দেয় স্যার।
সকালে ক্লাস নেওয়ার পরে আমি 9টায় ক্লাসে ঢুকছি, ঢুকে 9:45-এ বের হয়ে ফ্রেশ হয়ে, আর আমার ভাইয়ের ক্লাস ছিল, ও ক্লাস নিয়ে ফ্রেশ হয়ে ওই মন্দিরের ওখানে বসছে বারান্দায়। বসার পরে উনি আবার ছবি উঠায় হাতে স্যারের কাছে পাঠাইছে। তো দাদা দেখছে, দেখার পর বললো আমার ছবি উঠাই দিল। এই কয় সালে ছবি উঠাবো তাতে তুই কি করবি, এক থাপড় দিল। এই কয় এখানে আসছে আর ও মারছে, ওরা দুজন ধস্তাধস্তি করতেছে। তো আমি আবার এখানেই ছিলাম, যাই আমি দুজন সরাই গেছি। এই তো।
এ ঘটনার উপযুক্ত বিচারের দাবি জানিয়েছেন মারধরের শিকার শিক্ষক সুনীল কুমার মাহাতো। তার ভাষ্য, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, শুধুমাত্র সন্দেহ হওয়ায় দুই শিক্ষক মিলে তাকে লাঞ্ছিত করেছেন।
আমি 10:35 বাজে আমি এখানে বসে আছি, আমি খেয়াল করি কি যেন একটা শব্দ করলে জায়গায়, শব্দ করার পর আমি তাকাচ্ছি, তাকার পর এসে লাথি মারছে জায়গায়, লাথি মারছে লাগা দেবেন, আমি বলি লাথি মারছে মানে এ আমাকে ধরতে গেছি, মানে পরিকল্পিতভাবে ওর ভাই পিছনেই ছিল, ওরা এসে সরাসরি গলা ধরে পেটে ফেলাচ্ছে এই জায়গায়, আর লাথি গুড়ি এগুলা মারার উপরেই বলতেছে যে স্কুল থেকে ছবি তোলা কিসের জন্য, অফিসার আমাকে এ করে কিসের জন্য, মানে এটা হচ্ছে লাগা আজকের মূল ঘটনা।
মানে কিসের ছবি তোলা হয় মূলত?
আর ঘুম পাড়া যায়।
এ বিষয়ে তাড়াশ উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মুসাব্বির হোসেন খান জানান, ঘটনাটির বিষয়ে তিনি শুনেছেন, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে কঠোর ব্যবস্থা নেবেন।
আমি শুনেছি, আমার সংশ্লিষ্ট শিক্ষক আমাকে ফোন দিয়েছিল। আমি তৎক্ষণাৎ তাকে জানাইছি যে আপনি লিখিতভাবে অভিযোগ করেন এবং আপনি আইন সংস্থাকেও আপনি অভিযোগ করেন। আমরা বিষয়টা অভিযোগটা পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নিব।
Yasin Ali, Sonali News.